গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। নারদ টিভি ফেসবুক ইউটিউব পেজে সবাইকে স্বাগতম এবং আজ বিশ্বকর্মা উপলক্ষে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
এই মুহূর্তে বিশ্বকর্মা উপলক্ষে সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা।
দুই হাজার চব্বিশ সাহেবগঞ্জের সেই কিছু পূজা মণ্ডপ ঘুরে দেখাবো, সরাসরি দেখছেন নারদ টিভির ক্যামেরায়।
প্রসাদ বিশ্বকর্মা পূজার উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। শুনবো এবার কাকুর মুখ থেকে। কাকু, পূজা উপলক্ষে কিছু বলেন।
হ্যাঁ, পূজা মানে কি, আমার দোকান তো হলো অনেকদিন সাহেবগঞ্জ চৌপতিতে
সাহেবগঞ্জ চৌপতিতে এইবার পূজা নিয়ে কততম পূজা তোমার?
পনেরো বছর।
পনেরো বছর কন্টিনিউ চলছে। পূজা কখন হয়েছে?
ওই সকাল সকাল হয়ে গেছে।
দর্শকদের সবাইকে পূজা প্রসাদ খাওয়াচ্ছেন আর কি।
হ্যাঁ, এখন পূজার প্রসাদ খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয়?
সন্তোষ বর্মন, সাহেবগঞ্জ চৌপতিতে আমার দোকান। আমার বাড়ি হলো গর্ভডাঙ্গা।
আর সাধারণ দর্শকদের পাবলিকদের উদ্দেশ্যে কি বলবেন?
তাহলে কাস্টমার আমার দোকানের কাজ করে, ওদেরকে প্রসাদ বিতরণ করছি।
কাস্টমার যাই হোক, পাবলিক
বছরে একবার করে পুজো করি বিশ্বকর্মা পূজা, তার উপলক্ষে আমরা প্রসাদ বিতরণ করছি।
প্রসাদ বিতরণ। শুনলাম কাকুর মুখ থেকে, এনার কিন্তু পনেরো বছর ধরে চলছে দোকান সাহেবগঞ্জ। তিনি কিন্তু পূজা আয়োজন করেছে সাহেবগঞ্জ থেকে। এই প্রসাদ।
কাকুকে অসংখ্য ধন্যবাদ, তিনি কিন্তু পূজার বর্ণনা সুন্দরভাবে দিলেন।
তোলো, সামনে দোকানটা তোলো।
আর যদি সাইকেল সাইকেলে কোনো কাজ টাজ থাকে তাদের আসতে পারে। সাহেবগঞ্জ চৌপতিতে কিন্তু দোকান রয়েছে।
প্রসাদ বিতরণ অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। প্রসাদ।
এই জায়গাতে আমাদের বিশ্বকর্মা পূজার প্রসাদ দিতে হচ্ছে, বিতরণ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি না
আপনারা আপনারা যারা যারা খাওয়ার ইচ্ছা আছে তারা তারা নিয়ে যান।
ছোট্ট ভাইটি সুন্দর কথা বললেন, প্রসাদ নিয়ে যেতে বললেন। এই হচ্ছে সেই সাহেবগঞ্জ থেকে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে। কাকা সন্তোষ বর্মন সাইকেল মেকার, তিনি কিন্তু প্রসাদ বিতরণ করছেন ভক্তদের। সেই ভিডিও ফুটেজ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরা, ইউটিউব ফেসবুকের মাধ্যমে। যারা যারা দেখছেন সবাই এই পেজটি সবাই ফলো করবেন এবং শেয়ার করবেন। সরাসরি দেখার চেষ্টা করবো সাহেবগঞ্জ চৌপতি থেকে সেই পূজার মণ্ডপ এবং বিভিন্ন চিত্র। এই হচ্ছে সাহেবগঞ্জের পাশে চৌপতি কিন্তু আরেকটি জয় বিশ্বকর্মা মূর্তি সরাসরি দেখছেন নারদ টিভির ক্যামেরায়।
সাহেবগঞ্জ থেকে দেখছেন কিন্তু বিশ্বকর্মা উপলক্ষে সবাইকে প্রসাদ খাওয়াচ্ছে। এক নজরে দেখবো সাহেবগঞ্জের বিভিন্ন স্থানে যেখানে যেখানে প্রসাদ খাওয়াচ্ছে। সরাসরি দেখছেন নারদ টিভির ক্যামেরায়। যারা যারা দেখছেন সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নারদ টিভি।
সাহেবগঞ্জের আরেকটি প্রতিমা মিল থেকে, একটি মিলের পূজা সাহেবগঞ্জের অতি সুন্দর কিন্তু প্রতিমা রয়েছে বাবার বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মার প্রতিমা। সাহেবগঞ্জের আরেকটি প্রতিমা যেখানে বিশ্বকর্মা পূজিত হয়েছে। সাহেবগঞ্জের অটো অটো যাদের কমিটি আছে তারা কিন্তু সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের কিন্তু পূজিত হয়েছেন সেই বিশ্বকর্মা দুই হাজার চব্বিশের। সেই ফুটেজ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়, ইউটিউব ফেসবুক পেজে। এই হচ্ছে অটো স্টেশন যেখানে অটো দাঁড়িয়ে আছে। এই হচ্ছে পূজা কমিটি, তারা কিন্তু প্রসাদ বিতরণ করছেন সরাসরি। সেই চিত্র ফুটেজ সরাসরি দেখছেন নারদ টিভির ক্যামেরায়। এই হচ্ছে বাবার প্রসাদ, তারা কিন্তু প্রসাদ বিতরণ করছেন সাহেবগঞ্জ চৌপথি থেকে। এই হচ্ছে সাহেবগঞ্জ চৌপথি। কে কে এই ভিডিওটি দেখছেন কোথা থেকে দয়া করে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। জয় বিশ্বকর্মা বাবা কি জয়। পরবর্তী আপডেট পেতে নারদ টিভি এই পেজটি সবাই ইউটিউব ফেসবুক পেজে সবাই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ।